জুভেন্টাসের জালে ৫ গোল জড়িয়ে গ্রুপ চ্যাম্পিয়ন ম্যানসিটি। ক্লাব বিশ্বকাপে বৃহস্পতিবার রাতে জুভেন্টাসকে ৫-২ গোলে উড়িয়ে দিয়ে গ্রুপ জির শীর্ষস্থান নিশ্চিত করেছে ম্যানচেস্টার সিটি। পেপ গার্দিওলার দলের এটি টানা তৃতীয় জয়। এই জয়ের ফলে শেষ ১৬তে রিয়াল মাদ্রিদের মুখোমুখি হওয়ার সম্ভাবনা এড়িয়েছে সিটি। এখন জুভেন্টাসই পড়তে যাচ্ছে রিয়ালের সামনে। মাঠে দারুণ একটি দিন কাটিয়েছে সিটি। ২০২৪ সালের ব্যালন ডি'অর জয়ী রদ্রি গেল সেপ্টেম্বরে এসিএল ছেড়ে মাঠ থেকে ছিটকে যান। সেই চোট কাটিয়ে আগেই ফিরেছেন। এই ম্যাচ দিয়ে প্রথমবার শুরুর একাদশে নামেন। তিনি তো আছেনই, একাদশে ছিল বেশ কিছু নতুন মুখও। তাদের নিয়ে গার্দিওলার দল আগের মরশুমের চেয়ে অনেক গোছানো ও ধারালো ফুটবল খেলেছে। ম্যাচের শুরু থেকেই সিটি আক্রমণাত্মক ছিল। ৫ মিনিটেই বার্নার্দো সিলভার হেডার থেকে জুভেন্টাস গোলরক্ষক মিচেল দি গ্রেগোরিওকে দারুণ সেভ করতে হয়। ৯ মিনিটে ধৈর্য ধরে আক্রমণ সাজিয়ে রায়ান এইত নুরি দারুণ এক পাসে জুভেন্টাস রক্ষণ চিরে দেন। সেই বল জেরেমি ডোকু জালে পাঠিয়ে সিটিকে এগিয়ে দেন। এরপরই সিটির গোলরক্ষক এডারসনের ভুলে সমতা ফেরায় জুভেন্টাস। তার পাস কেটে নিয়ে তেউন কুপমেইনার্স বক্সে ঢুকে গোল করেন। তবে ২৬ মিনিটে জুভেন্টাসই আবার ভুল করে বসে। কোনো চাপে না থাকা ফরাসি ডিফেন্ডার পিয়েরে কালুলু মাতিউস নুনেজের নিচু ক্রস নিজেদের জালেই ঢুকিয়ে দেন। বিরতির আগে সামান্য বৃষ্টিতে মাঠ ঠান্ডা হয়। দ্বিতীয়ার্ধের শুরুতেই গার্দিওলা মাঠে নামান তার নরওয়েজিয়ান তারকা আর্লিং হালান্ডকে। আর নামার ৭ মিনিট পরই নিজের ৩০০তম কেরিয়ার গোলটি করেন হালান্ড। তিয়েনে রেইন্ডার্সের পাস থেকে মাতিউস নুনেজের ক্রসে বল পান হালান্ড। কাছ থেকে বল ঠিকমতো না লাগলেও গোল করতে ভুল করেননি হালান্ড। ৬৬ মিনিটে রদ্রি মাঠ ছাড়েন, তার জায়গা নেন ইলকাই গুন্দোয়ান। এরপরও সিটি জুভেন্টাসকে চেপে রাখে। এডারসনের লম্বা বল ধরে হালান্ড ক্রস দেন, যদিও তা গিয়ে পড়ে যায় সাভিনহোর কাছে। সাভিনহো ফিল ফোডেনকে বল বানিয়ে দেন আর সহজেই গোল করেন ফোডেন। এরপর হালান্ডের শট জুভেন্টাস গোলরক্ষক ফিরিয়ে দিলেও ফিরতি বল পেয়ে সাভিনো দারুণ ভলিতে বল জালে পাঠান। জুভেন্টাস সুযোগ কমই তৈরি করেছিল, তবে ম্যাচের শেষ দিকে কেনান ইয়েলদিজের পাসে ডুসান ভ্লাহোভিচ বক্সের বাইরে থেকে সুন্দর শটে একটি গোল শোধ করেন। তবে এরপরও সিটি মাঠ ছাড়ে শেষ হাসি হেসে। বড় জয়ে শেষ ১৬তে তারা পেয়ে গেছে সৌদি প্রতিপক্ষ আল হিলালকে।
জুভেন্টাসের জালে ৫ গোল জড়িয়ে গ্রুপ চ্যাম্পিয়ন ম্যানসিটি।
ক্লাব বিশ্বকাপে বৃহস্পতিবার রাতে জুভেন্টাসকে ৫-২ গোলে উড়িয়ে দিয়ে গ্রুপ জির শীর্ষস্থান নিশ্চিত করেছে ম্যানচেস্টার সিটি।
সালজবুর্গকে উড়িয়ে শেষ ১৬য় রিয়াল মাদ্রিদ। শেষ দিনে রিয়ালের সামনে সব সম্ভাবনা আর শঙ্কার দুয়ার খোলা ছিল।
পেপ গার্দিওলার দলের এটি টানা তৃতীয় জয়।
গ্রুপ চ্যাম্পিয়ন হতে পারত, এমনকি প্রথম রাউন্ড থেকে বাদও পড়তে পারত।
এই জয়ের ফলে শেষ ১৬তে রিয়াল মাদ্রিদের মুখোমুখি হওয়ার সম্ভাবনা এড়িয়েছে সিটি। এখন জুভেন্টাসই পড়তে যাচ্ছে রিয়ালের সামনে।
তবে রিয়াল প্রথম দুয়ারেই পা রাখল শেষমেশ। রেডবুল সালজবুর্গকে ৩-০ গোলে হারিয়ে দলটা চলে গেছে ক্লাব বিশ্বকাপের শেষ ১৬য়।
মাঠে দারুণ একটি দিন কাটিয়েছে সিটি। ২০২৪ সালের ব্যালন ডি'অর জয়ী রদ্রি গেল সেপ্টেম্বরে এসিএল ছেড়ে মাঠ থেকে ছিটকে যান।
ফিলাডেলফিয়ার লিঙ্কন ফিনান্সিয়াল ফিল্ডে রিয়াল শুরুতে একটু ধুঁকেছিল।
সেই চোট কাটিয়ে আগেই ফিরেছেন। এই ম্যাচ দিয়ে প্রথমবার শুরুর একাদশে নামেন।
শুরুর ৪০ মিনিট গোলের দেখা পায়নি।
তিনি তো আছেনই, একাদশে ছিল বেশ কিছু নতুন মুখও।
তবে ভিনিসিয়াস জুনিয়রের কল্যাণে যেই না গোলের দেখা পেল, এরপর আর পেছন ফিরে তাকাতে হয়নি।
তাদের নিয়ে গার্দিওলার দল আগের মরশুমের চেয়ে অনেক গোছানো ও ধারালো ফুটবল খেলেছে। ম্যাচের শুরু থেকেই সিটি আক্রমণাত্মক ছিল।
৪০তম মিনিটে ভিনি গোলটা করেন জুড বেলিংহ্যামের বাড়ানো বল থেকে।
৫ মিনিটেই বার্নার্দো সিলভার হেডার থেকে জুভেন্টাস গোলরক্ষক মিচেল দি গ্রেগোরিওকে দারুণ সেভ করতে হয়।
সেই গোলই ডেডলক ভেঙে দেয়, রিয়ালকে দেখায় শেষ ১৬র পথ।
৯ মিনিটে ধৈর্য ধরে আক্রমণ সাজিয়ে রায়ান এইত নুরি দারুণ এক পাসে জুভেন্টাস রক্ষণ চিরে দেন।
মিনিট পাঁচেক পর ভিনি আবারও দৃশ্যপটে আসেন, তবে এবার গোল করে নয়, করিয়ে।
সেই বল জেরেমি ডোকু জালে পাঠিয়ে সিটিকে এগিয়ে দেন।
তার বাড়ানো বল থেকে গোল করেন ফেদেরিকো ভালভার্দে।
এরপরই সিটির গোলরক্ষক এডারসনের ভুলে সমতা ফেরায় জুভেন্টাস।
সেই গোলের পর ম্যাচের যা অনিশ্চয়তা ছিল তা দূর হয়ে যায়।
তার পাস কেটে নিয়ে তেউন কুপমেইনার্স বক্সে ঢুকে গোল করেন।
রিয়াল বিরতিতে যায় 2 গোলে এগিয়ে থেকে।
তবে ২৬ মিনিটে জুভেন্টাসই আবার ভুল করে বসে।
তবে রিয়াল সে ব্যবধান নিয়ে ম্যাচটা শেষ করেনি।
কোনো চাপে না থাকা ফরাসি ডিফেন্ডার পিয়েরে কালুলু মাতেউস নুনেজের নিচু ক্রস নিজেদের জালেই ঢুকিয়ে দেন।
শেষ মুহূর্তে তরুণ স্ট্রাইকার গঞ্জালো গার্সিয়া গোলের খাতায় নাম লেখান।
বিরতির আগে সামান্য বৃষ্টিতে মাঠ ঠান্ডা হয়।
৩-০ ব্যবধানের বিশাল জয় নিয়ে মাঠ ছাড়ে রিয়াল মাদ্রিদ।
দ্বিতীয়ার্ধের শুরুতেই গার্দিওলা মাঠে নামান তার নরওয়েজিয়ান তারকা আর্লিং হালান্ডকে।
দিনের অন্য ম্যাচে আল হিলাল ২-০ গোলে হারিয়েছে পাচুকাকে।
আর নামার ৭ মিনিট পরই নিজের ৩০০তম কেরিয়ার গোলটি করেন হালান্ড।
গোল দুটোর একটা করেছেন ২০২২ বিশ্বকাপে আর্জেন্টিনার বিপক্ষে সৌদি আরবের জয়সূচক গোলটা করা সালিম আল দোসারি।
টিএনএ রেইন্ডার্সের পাস থেকে মাতিউস নুনেজের ক্রসে বল পান হালান্ড। কাছ থেকে বল ঠিকমতো না লাগলেও গোল করতে ভুল করেননি হালান্ড।
যোগ করার সময় দলের শেষ গোলটা করেন মার্কোস লিওনার্দো।
৬৬ মিনিটে রদ্রি মাঠ ছাড়েন, তার জায়গা নেন ইলকাই গুন্দোয়ান।
এই জয়ের ফলে গ্রুপ এইচের দ্বিতীয় সেরা দল হয়ে আল হিলাল চলে গেল প্রতিযোগিতার শেষ ষোলয়।
এরপরও সিটি জুভেন্টাসকে চেপে রাখে। এডারসনের লম্বা বল ধরে হালান্ড ক্রস দেন, যদিও তা গিয়ে পড়ে যায় সাভিনহোর কাছে।
প্রতিপক্ষ হিসেবে তারা পেয়েছে গ্রুপ জি এর চ্যাম্পিয়ন রিয়াল মাদ্রিদকে।
সাভিনহো ফিল ফোডেনকে বল বানিয়ে দেন আর সহজেই গোল করেন ফোডেন।
ক্লাব বিশ্বকাপে কোন ব্রাজিল?
এরপর হালান্ডের শট জুভেন্টাস গোলরক্ষক ফিরিয়ে দিলেও ফিরতি বল পেয়ে সাভিনহো দারুণ ভলিতে বল জালে পাঠান।
ব্রাজিলের জাতীয় দল মাঠে কঠিন সময় কাটাচ্ছে।
জুভেন্টাস সুযোগ কমই তৈরি করেছিল, তবে ম্যাচের শেষ দিকে কেনান ইয়েলদিজের পাসে ডুসান ভ্লাহোভিচ বক্সের বাইরে থেকে সুন্দর শটে একটি গোল শোধ করেন।
২০২৬ বিশ্বকাপ বাছাইয়ে স্মরণকালের সবচেয়ে হতশ্রী পারফরমেন্স দেখিয়েছে সেলেসাওরা, যেখানে বরাবরই দারুণ দাপটে বাছাই পর্ব পার করার রেকর্ড রয়েছে তাদের, সেখানে এবার অনেকটা খুঁড়িয়ে খুঁড়িয়ে সে পথ পাড়ি দিয়েছে দলটি।
তবে এরপরও সিটি মাঠ ছাড়ে শেষ হাসি হেসে। বড় জয়ে শেষ ষোলোতে তারা পেয়ে গেছে সৌদি প্রতিপক্ষ আল হিলালকে।
এতে ফুটবল পাগল দেশ ব্রাজিলের ভক্তদের মন ভালো করার উপলক্ষ এনে দিয়েছে এবারের ক্লাব বিশ্বকাপ।
সালজবুর্গকে উড়িয়ে শেষ ষোলোয় রিয়াল মাদ্রিদ। শেষ দিনে রিয়ালের সামনে সব সম্ভাবনা আর শঙ্কার দুয়ার খোলা ছিল।
যুক্তরাষ্ট্রে চলমান এই বৈশ্বিক টুর্নামেন্ট ইউরোপীয় জায়ান্টদের রীতিমতো নাকানি চুবানি খাওয়াচ্ছে ব্রাজিলের ক্লাবগুলো।
গ্রুপ চ্যাম্পিয়ন হতে পারত, এমনকি প্রথম রাউন্ড থেকে বাদও পড়তে পারত। তবে রিয়াল প্রথম দুয়ারেই পা রাখল শেষমেশ।
ক্লাব বিশ্বকাপে গ্রুপ পর্বের দ্বিতীয় রাউন্ড শেষ।
রেডবুল সালজবুর্গকে ৩-০ গোলে হারিয়ে দলটা চলে গেছে ক্লাব বিশ্বকাপের শেষ ষোলোয়।
ব্রাজিলের ক্লাবগুলো ৮ ম্যাচ খেলে এখনও অপরাজিত। এখন পর্যন্ত কোনো ম্যাচ না হারার পাশাপাশি ব্রাজিলের চারটি ক্লাব নিজ নিজ গ্রুপের শীর্ষস্থানও দখলে রেখেছে।
ফিলাডেলফিয়া লিঙ্কন ফিনান্সিয়াল ফিল্ডে রিয়াল শুরুতে একটু ধুঁকেছিল। শুরুর ৪০ মিনিট গোলের দেখা পায়নি।
গ্রুপ এতে লিওনেল মেসির ইন্টার মায়ামিকে টপকে শীর্ষস্থানে ঘাঁটি গেড়েছে ব্রাজিলিয়ান ক্লাব পালমেইরাস।
তবে ভিনিসিয়াস জুনিয়রের কল্যাণে যেই না গোলের দেখা পেল, এরপর আর পেছন ফিরে তাকাতে হয়নি।
তাদের পয়েন্ট মায়ামির সমান ৪ হলেও গোল ব্যবধানে এগিয়ে থাকায় শীর্ষে রয়েছে তারা।
৪০তম মিনিটে ভিনি গোলটা করেন জুড বেলিংহ্যামের বাড়ানো বল থেকে। সেই গোলই ডেডলক ভেঙে দেয়, রিয়ালকে দেখায় শেষ ষোলোর পথ।
গ্রুপ বিতে আরও বড় চমক দেখিয়ে যাচ্ছে ব্রাজিলিয়ান ক্লাব বোতাফোগো। তারা পেছনে ফেলেছে ইউরোপ সেরা পিএসজি এবং স্পেনের বড় শক্তি অ্যাথলেটিকো মাদ্রিদকে।
মিনিট পাঁচেক পর ভিনি আবারও দৃশ্যপটে আসেন, তবে এবার গোল করে নয়, করিয়ে। তার বাড়ানো বল থেকে গোল করেন ফেদেরিকো ভালভার্দে।
দুই ম্যাচের দুটিতেই জিতে বোতাফোগোর পয়েন্ট এখন ৬।
সেই গোলের পর ম্যাচের যা অনিশ্চয়তা ছিল তা দূর হয়ে যায়।
এই গ্রুপ থেকে শেষ ষোলো নিশ্চিত করার পথে পিএসজিকে হারিয়ে চমক দেখিয়েছে বোতাফোগো।
রিয়াল বিরতিতে যায় ২ গোলে এগিয়ে থেকে। তবে রিয়াল সে ব্যবধান নিয়ে ম্যাচটা শেষ করেনি।
আজ রাতে গ্রুপের শেষ ম্যাচে বোতাফোগোর প্রতিপক্ষ অ্যাথলেটিকো মাদ্রিদ।
শেষ মুহূর্তে তরুণ স্ট্রাইকার গঞ্জালো গার্সিয়া গোলের খাতায় নাম লেখান।
ডি গ্রুপ থেকে শেষ ষোলোর লড়াইয়ে সবার চেয়ে এগিয়ে আরেক ব্রাজিলিয়ান ক্লাব ফ্ল্যামিঙ্গো।
৩-০ ব্যবধানের বিশাল জয় নিয়ে মাঠ ছাড়ে রিয়াল মাদ্রিদ।
দুই ম্যাচের দুটিতেই জেতা ফ্ল্যামিঙ্গো হারিয়েছে ইউরোপ ও প্রিমিয়ার লিগের সাবেক চ্যাম্পিয়ন চেলসিকে।
দিনের অন্য ম্যাচে আল হিলাল ২-০ গোলে হারিয়েছে পাচুকাকে। গোল দুটোর একটা করেছেন ২০২২ বিশ্বকাপে আর্জেন্টিনার বিপক্ষে সৌদি আরবের জয়সূচক গোলটা করা সালিম আল দোসারি।
গ্রুপের শেষ ম্যাচে বুধবার ফ্ল্যামিঙ্গোর প্রতিপক্ষ লস অ্যাঞ্জেলেস এফসি। গ্রুপ এফ এ সবার উপরে আছে ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্স, তাদের পেছনে বরুশিয়া ডর্টমুন্ড।
যোগ করার সময় দলের শেষ গোলটা করেন মার্কোস লিওনার্দো।
দুই দলের পয়েন্ট অবশ্য দুই ম্যাচে সমান ৪, কিন্তু গোল ব্যবধানে ডর্টমুন্ডের চেয়ে এগিয়ে ফ্লুমিনেন্স।
এই জয়ের ফলে গ্রুপ এইচের দ্বিতীয় সেরা দল হয়ে আল হিলাল চলে গেল প্রতিযোগিতার শেষ ষোলয়। প্রতিপক্ষ হিসেবে তারা পেয়েছে গ্রুপ জি এর চ্যাম্পিয়ন রিয়াল মাদ্রিদকে।
ক্লাব বিশ্বকাপে কোন ব্রাজিল? ব্রাজিলের জাতীয় দল মাঠে কঠিন সময় কাটাচ্ছে। ২০২৬ বিশ্বকাপ বাছাইয়ে স্মরণকালের সবচেয়ে হতশ্রী পারফরমেন্স দেখিয়েছে সেলেসাওরা। যেখানে বরাবরই দারুণ দাপটে বাছাই পর্ব পার করার রেকর্ড রয়েছে তাদের, সেখানে এবার অনেকটা খুঁড়িয়ে খুঁড়িয়ে সে পথ পাড়ি দিয়েছে দলটি। এতে ফুটবল পাগল দেশ ব্রাজিলের ভক্তদের মন ভালো করার উপলক্ষ এনে দিয়েছে এবারের ক্লাব বিশ্বকাপ। যুক্তরাষ্ট্রে চলমান এই বৈশ্বিক টুর্নামেন্ট ইউরোপীয় জায়ান্টদের রীতিমতো নাকানি চুবানি খাওয়াচ্ছে ব্রাজিলের ক্লাবগুলো। ক্লাব বিশ্বকাপে গ্রুপ পর্বের দ্বিতীয় রাউন্ড শেষ। ব্রাজিলের ক্লাবগুলো ৮ ম্যাচ খেলে এখনও অপরাজিত। এখন পর্যন্ত কোনো ম্যাচ না হারার পাশাপাশি ব্রাজিলের চারটি ক্লাব নিজ নিজ গ্রুপের শীর্ষস্থানও দখলে রেখেছে। গ্রুপ এতে লিওনেল মেসির ইন্টার মায়ামিকে টপকে শীর্ষস্থানে ঘাঁটি গেড়েছে ব্রাজিলিয়ান ক্লাব পালমেইরাস। তাদের পয়েন্ট মায়ামির সমান ৪ হলেও গোল ব্যবধানে এগিয়ে থাকায় শীর্ষে রয়েছে তারা। গ্রুপ বিতে আরও বড় চমক দেখিয়ে যাচ্ছে ব্রাজিলিয়ান ক্লাব বোতাফোগো। তারা পেছনে ফেলেছে ইউরোপ সেরা পিএসজি এবং স্পেনের বড় শক্তি অ্যাথলেটিকো মাদ্রিদকে। দুই ম্যাচের দুটিতেই জিতে বোতাফোগোর পয়েন্ট এখন ৬। এই গ্রুপ থেকে শেষ ১৬ নিশ্চিত করার পথে পিএসজিকে হারিয়ে চমক দেখিয়েছে বোতাফোগো। আজ রাতে গ্রুপের শেষ ম্যাচে বোতাফোগোর প্রতিপক্ষ অ্যাথলেটিকো মাদ্রিদ। ডি গ্রুপ থেকে শেষ ১৬র লড়াইয়ে সবার চেয়ে এগিয়ে আরেক ব্রাজিলিয়ান ক্লাব ফ্ল্যামিঙ্গো। দুই ম্যাচের দুটিতেই জেতা ফ্ল্যামিঙ্গো হারিয়েছে ইউরোপ ও প্রিমিয়ার লিগের সাবেক চ্যাম্পিয়ন চেলসিকে। গ্রুপের শেষ ম্যাচে বুধবার ফ্ল্যামিঙ্গোর প্রতিপক্ষ লস অ্যাঞ্জেলেস এফসি। গ্রুপ এফে সবার উপরে আছে ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্স, তাদের পেছনে বরুশিয়া ডর্টমুন্ড। দুই দলের পয়েন্ট অবশ্য দুই ম্যাচে সমান ৪, কিন্তু গোল ব্যবধানে ডর্টমুন্ডের চেয়ে এগিয়ে ফ্লুমিনেন্স।
রোনালদোর একদিনের বেতন ৮ কোটি, মেসির কত? সব জল্পনার অবসান হল। সৌদি ক্লাব আল নাসারে আরও ২ বছর থাকছেন ক্রিস্টিয়ানো রোনালদো। ২০২৭ সাল পর্যন্ত পর্তুগিজ মহাতারকাকে ধরে রাখার জন্য আল নাসারকে গুনতে হচ্ছে বিপুল পরিমাণ অর্থ। এ ২ বছরে সৌদি ক্লাব থেকে রোনালদো পাবেন ৪৯২ মিলিয়ন পাউন্ড। অর্থাৎ ৪২ বছর বয়স পর্যন্ত প্রতিদিন তার মূল বেতন হবে ৪,৮৮,০০০ পাউন্ড বাংলাদেশি মুদ্রা।
রোনালদোর একদিনের বেতন ৮ কোটি, মেসির কত? সব জল্পনার অবসান হল। সৌদি ক্লাব আল নাসারে আরও 2 বছর থাকছেন ক্রিস্টিয়ানো রোনালদো। 2027 সাল পর্যন্ত পর্তুগিজ মহাতারকাকে ধরে রাখার জন্য আল নাসারকে গুনতে হচ্ছে বিপুল পরিমাণ অর্থ। এ 2 বছরে সৌদি ক্লাব থেকে রোনালদো পাবেন 492 মিলিয়ন পাউন্ড। অর্থাৎ 42 বছর বয়স পর্যন্ত প্রতিদিন তার মূল বেতন হবে 4,88,000 পাউন্ড বাংলাদেশি মুদ্রা।